আবার হলো এক বিরাট দুর্ঘটনা, Train Accident. ট্রেনটির নাম ছিল সিএসএমটি এক্সপ্রেস। ট্রেনটি যাচ্ছিল Howrah থেকে মুম্বাই। Howrah থেকে রওনা দেবার পথে ট্রেনটির দুর্ঘটনাটি ঘটে ঝাড়খন্ডের চক্রধরপুরে। রাজাখারসওয়ান ও বরাবাম্বু রেল স্টেশনের মধ্যে দুর্ঘটনা ঘটে। আমরা তো এতেই ভয় পাচ্ছিলাম যে আগের ট্রেনে আমার আব্বা খড়গপুর থেকে মুম্বাইয়ে যাওয়ার জন্য রওনা দিয়েছেন। আমার আব্বারা যে ট্রেনটিতে যাচ্ছিল সেই ট্রেনটির নাম গীতাঞ্জলি এক্সপ্রেস। আমরা দোয়া করি সবাই যাতে সুস্থভাবে পৌঁছাতে পারে। সিএসএমটি এক্সপ্রেস ট্রেনটিতে দুজন মৃত বলে শোনা যাচ্ছে এবং কুড়ি জন আহত হয়েছেন বলে খবর। চক্রধরপুর থেকে রিলিফ ট্রেন রওনা দিয়েছে। এলাকায় পৌঁছে উদ্ধার কাজ শুরু করেছে রেলের টিম। শোনা যাচ্ছে বেলাইন হওয়া মালগাড়ির কয়েকটি বগি রেল লাইনের ওপর পড়েছিল। ওই বগিগুলির সঙ্গে ধাক্কা খেয়েই ট্রেনটির অ্যাক্সিডেন্ট হয়। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে আঠেরোটি কামরা লাইনচ্যুত হয়ে যায়। প্রাথমিকভাবে স্থানীয়রাই উদ্ধার কাজে এগিয়ে আসে। ঠিক কী কারণে এই দুর্ঘটনা ঘটল তা দ্রুত খতিয়ে দেখা হচ্ছে। ট্রেনের যাত্রীদের ওই ঘটনাস্থল থেকে সরিয়ে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার কাজও শুরু হয়েছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন চক্রধরপুরের ডিসিএম। তিনি পরিস্থিতি পর্যালোচনা করছেন। Howrah মুম্বাইয়ের যাতায়াতের অন্যতম লাইন এটি, যেখানে এমন দুর্ঘটনায় যাত্রাপথ স্তব্ধ হয়ে রয়েছে।